আসসালামু আলাইকুম, রুহি কিচেন ফ্রেশ কুকিংয়ে তোমাদেরকে আবারও নতুন একটা রেসিপি দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আজকে আমার রেসিপি বাইম মাছের ঝোল, যার জন্য আমি নিয়ে নিয়েছি দেশি বাইম মাছ এবং এটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমি এটার সঙ্গে নুন, হলুদ এবং মরিচের গুঁড়া মিশিয়ে নিয়েছি। এটাকে আমি তেল গরম করে চুলায় আমি বসিয়ে দিয়ে ভেজে নিব। তেলটা গরম করে না নিলে মাছটা কিন্তু উঠতে চাবে না এবং ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমরা তেলটা গরম করে নিব। বাইম মাছের তরকারি হবে অতুলনীয় স্বাদ। এবার আমরা রান্নার কাজ শুরু করব। আমি প্রথমেই দেড় কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি এবং এটাকে আমি সোনালি রং হওয়া পর্যন্ত ভেজে নিব। এখানে আগেও কেউ মশলা দিতে পারবে বা সোনালি রংটা হওয়া পর্যন্ত মশলা ব্যবহার করা যাবে। তো আমি এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ আদা রসুন বাটা। পেঁয়াজটার সঙ্গে আমি আদা রসুনটা সুন্দরভাবে মিশিয়ে নিব এবং দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দেব কাঁচা শুকনো মরিচের গুঁড়া। এই সব গুঁড়া মশলা দিয়ে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে এটাকে আমি কিছু সময় ধরে নেড়ে চেড়ে নিব এবং আমি পাঁচ মিনিটের মতো মশলাটা কষিয়ে নিব। বন্ধুরা, বাইম মাছের তরকারিও মাংসের স্বাদকে হার মানিয়ে ফেলবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মশলার সাথে আমি দিয়ে দিব মূলা। মূলাটা আমি সুন্দরভাবে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তোমরা সেম আমার পদ্ধতিটা ফলো করো, অবশ্যই তোমরা আমার থেকে বেশি ভালো রান্না করতে পারবে। এবার আমি মূলার সঙ্গে দিয়ে দিব কিছু পরিমাণ আলু। আমি এখানে দুইটা আলু ব্যবহার করে নিচ্ছি। আলুটা দিলে মূলার স্বাদটা আরও ভালো লাগবে। এবার আমি এটাকে আবারও পাঁচ ছয় মিনিটের মতো নেড়েচেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিব এবং এটাকে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আস্তে জালে। এবার আমি চুলার জালটা কম করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখব আলু আর মূলাটা সিদ্ধ হয়ে গেছে।
এবং এটাকে আমি আবারও দশ থেকে পনেরো মিনিট নেড়ে চেড়ে নিব, যাতে নিচের পানিটা একবারাই মিশে যায়। তোমাদের মতামতটা জানাইতে কিন্তু কখনোই ভুলবে না। আমার কমেন্ট বক্সে তোমাদের জন্য একবারেই পড়ে আছে ফাঁকা। এবার আমি এখানে মাছ ভাজাটা দিয়ে দিব এবং মাছ ভাজাটা এটা আলু আর মূলার সঙ্গে আবারও পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। আমার নাড়াচাড়া হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মনে রাখবে পানি পরিমাণ মতো দিবে, কারণ যে যেটুকু ঝোল রাখার চেষ্টা করবে তার থেকে সামান্য পরিমাণ একটু বেশি দিবে, কারণ ঝোল নামাইলে এখান থেকে পানি আরও কমে যায়। তো আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। তোমাদের একটা একটা কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ দেয় ভিডিও করার জন্য। আমি এখানে পানিটা পরিমাণ মতো দিয়ে দেব এবং নাড়াচাড়া দিয়ে আবারও একটু দেখে নিব। তোমরা এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া দিতে ভুলবে না। দেখো আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, ঝোলের পানিটা একদমই কমিয়ে আসছে। ঝোল যত গাঢ় হবে ঝোলের স্বাদটাও আরও বেশি দ্বিগুণ হবে। এবং আমি এটার সঙ্গে কিছু ধনিয়া পাতা অ্যাড করে নিব এবং দুই তিনটা কাঁচামরিচ। ধনিয়া পাতা যদি বাইম মাছে না দেওয়া হয় তাহলে মনে করব ওইটার কোনো স্বাদই পাওয়া যাচ্ছে না। তো কথা বলতে বলতে আমার ভিডিওটা প্রায় শেষের দিকে। বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে এবং ভিডিওটা তোমাদের অন্য বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না এবং আমার ভিডিওটা চ্যানেলের সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।